ভাই, বাচ্চাদের রিচার্জেবল বাইক, ইভেন রিমোট সহকারে। বাচ্চা চালাতে না পারলে বসে থাকবে, রিমোট দিয়ে চালাবে। আর বাচ্চা যখন চালানো শিখে যাবে, এখানে অন করবেন, জাস্ট এখানে টাচ করলে চলবে। দেখেন কত চমৎকার বাইক। আর বাচ্চা যদি একদম ছোট হয়, বাচ্চা বসে থাকবে, বাচ্চার বাবা মা রিমোট দিয়ে চালাবে। আর গাড়িটা পাবেন 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের ব্যাটারি গ্যারান্টি। দেখেন কত চমৎকার লাইটিং, মিউজিক সব আছে। আর এই গাড়িটা কিন্তু ভাই মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন, ডাবল চাকা, বাচ্চা একদম ছোট হলেও পড়বে না। আর এটা থাকতেছে একটা ধামাকা প্রাইসে। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 12,500 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস একদম হোলসেল যে প্রাইসটা ওটা নিচ্ছি মাত্র 8,500। আর সারা বাংলাদেশের 64 জেলা চাইলে আপনার কুরিয়ার করে নিতে পারবেন, চাইলে আবার হোম ডেলিভারি নিতে পারবেন। আর ভিডিও যারা শেয়ার করে দিবেন এদের জন্য থাকবে একটা আকর্ষণীয় হেলমেট ফ্রি। মাত্র 8,500 টাকা দিলে রিচার্জেবল প্লাস রিমোট বাইক, বাচ্চাদের রিমোট বাইক, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি সব পাবেন। খুবই চমৎকার, এখনই অর্ডার করে দেন।